বাদাম ভর্তা যদি এতটা মজার এবং এত স্বাদের হয়, তাহলে তো মেহমান কোনো কিছু পাতে তুলবেই না। শুধুমাত্র এই বাদাম ভর্তা দিয়েই গরম ভাত, এমনকি পোলাও দিয়েও খেয়ে উঠে চলে যাবে। মাংস টাংস কোনো কিচ্ছু নেওয়ার দরকার নেই। এতটা মজার বাদাম ভর্তা। আমার বাসায় এসেছে মেহমান, বাসায় এসেই বলছে আমি আর কোনো কিচ্ছু খেতে চাই না, শুধু ভর্তা রানীর হাতের এই স্পেশাল বাদাম ভর্তাটা আমার চাই চাই। দেরি না করে ঝটপট কিছু বাদাম নিয়ে ভেজে নিয়েছি। আর এইখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে বাদামের উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে শুকনো পাটায় আগেই আমরা বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন সেই সমস্ত পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ, কাঁচামরিচ স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিলাম। কি ভেবেছেন ভর্তা হয়ে গেছে? আরে না রে বাপু, এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আরও দুইটা বাটা দিয়ে মিহি করে নিয়ে এরপরে পরিবেশন। গরম ভাত, খিচুড়ি কিংবা পোলাওর পাশে যেখানেই নেবেন, অসম্ভব মজার। এমনটাই তো বলেছিল আমার বাসার সেই মেহমান।